হ্যাঁ, পান্ডা আছে, মিক্সিং গোল্ড আছে, এটা দেড়শো টাকা পার পিস।
হুম
আর এটা মিক্সড গাপ্পি এখানে রাখা আছে, এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা করে পার পিস, পঞ্চাশ টাকা পিস পড়ছে।
হুম চল্লিশ চল্লিশ পঞ্চাশ টাকা পিস।
ল্যাকটেল, হ্যাঁ ল্যাকটেল এটা।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ব্লু র্যাম আছে, হ্যাঁ এগুলো দেড়শো টাকা পেয়ার পড়ছে।
হুম দেড়
এটা দেড়শো টাকা জোড়া।
জোড়া দেড়শো টাকা। আচ্ছা, এগুলো সিঙ্গেল হবে?
হ্যাঁ, all India delivery হয়।
delivery charge? হুম। এক কাকার কাছে আসা হয়েছে, তো কাকার কাছে দেখে নেবো কী কী কালেকশান আজকের আছে। আচ্ছা কাকা বলো।
এখানে গোল্ডফিশ আছে, রেড ক্যাপ আছে, অর্ডিনারি আছে, এগুলো দুশো আড়াইশো করে দাম পড়ছে পার পিস।
গোল। আচ্ছা, দুশো Piece per piece. আচ্ছা, এটা যদি কেউ পাইকারি নেয় আলাদা দাম পড়ে যাবে, আলাদা দাম।
সেটা আলাদা দাম হয় পাইকারি। এখানে ছোট আছে, এই একই ক্যাটাগরি ছোট, একশো দেড়শো এরকম দাম আছে।
হুম। আচ্ছা আচ্ছা, এটা
আর এখানে একই, এগুলো পঞ্চাশ টাকা করে দাম পড়ছে।
পঞ্চাশ টাকা করে পিস পড়বে।
হ্যাঁ পঞ্চাশ টাকা করে। এটা আছে ফেদার আছে, ফেদার পিস, এটা এটা তিনশো টাকা পার পিস, পার পিস।
আচ্ছা, হ্যাঁ, তিনশো টাকা পার পিস। আচ্ছা।
আর এটা আছে বাবেলাই গোল্ড আছে, এগুলো একশো টাকা করে দাম পড়বে।
হুম, একশো টাকা করে দাম পড়বে পার।
ওই একটা ছোটো আছে আড়াইশো আছে পড়বে। আর এটা আছে ট্রাই কালার আছে, হ্যাঁ পান্ডা আছে, মিক্সিং গোল্ড আছে, এটা দেড়শো টাকা পার পিস।
হুম হুম
আর এটা মিক্সড গাপ্পি এখানে রাখা আছে, এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা করে পার পিস।
হুম
কোনটা এইটা?
চল্লিশ টাকা করে পার পিস পড়বে।
এইটা হ্যাঁ, বড় হয় এগুলো,
আচ্ছা, কেউ কেউ যদি মেল ফিমেল চাই সেটা পেয়ে যাবে তো?
সে তো দিয়ে দেবো, ওখানে মেল ফিমেল করেই রাখা আছে ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো প্যাকেটে কি করা আছে দাদা?
হ্যাঁ
প্যাকেটে এগুলো কি করা আছে?
কোনগুলো বলুন? প্যাকেট ওগুলো সব ফিমেল বেটা রাখা আছে, ফিমেল বেটা।
প্যাকেটে প্যাকেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটুখানি ওপরটাও একটুখানি বলে দেবে।
এর উপরটা, উপরে ওখানে ফেদার, ওখানে ফেদারও রাখা আছে, হাত দিয়ে দেখিয়ে দিই।
হুম, হ্যাঁ,
এগুলো ফেদার রাখা আছে, এটাও তিনশো করে পড়ছে, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। বাহ।
এটা হচ্ছে রোজি বার রাখা আছে, দশ টাকা পনেরো টাকা করে এগুলো চলে, পাইকারিতে কমে যাবে।
হুম
এটা ইন্ডিয়ান পার্ক, এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে পড়ছে, পঞ্চাশ ষাট টাকা।
হুম হুম হুম
এটা হচ্ছে ক্যাটফিশ একটা,
হুম
দুটো রাখতে পারবেন। এটা হচ্ছে ক্যাটফিশ আছে, কুড়ি টাকা করে পড়ছে।
হুম আচ্ছা
এটা লিলি, এটা হচ্ছে ব্লু লিলি, এটা আপনার কুড়ি টাকা করে পড়ছে।
আচ্ছা, কুড়ি টাকা করে পিস।
এটা রেড লিলি পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
আর এখানে গাপ্পি আছে, এ দশ টাকা করে পড়ছে পিস পড়ছে।
হুম, দশ টাকা করে পিস পড়বে তাই তো? আচ্ছা,
এটা ফিমেল ফাইটার, এগুলো পঞ্চাশ টাকা করে পড়ছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে তো মেল ফাইটার তো সব দিকে রয়েছে, এগুলো মেল, এগুলো মেল ফাইটার একশো কুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা গাপ্পি ডাম্বুয়ার আছে চল্লিশ টাকা পার পিস।
হুম, চল্লিশ টাকা পার পিস।
এটা মলি, অর্ডিনারি মলি, এগুলো সব ওই প্যাকেট একশো টাকা পড়বে বারোটা, পঞ্চাশ টাকা পিস পড়ছে।
আচ্ছা, চল্লিশ পঞ্চাশ টাকা পিস।
ল্যাকটেল, হ্যাঁ ল্যাকটেল এটা।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ব্লু র্যাম আছে, হ্যাঁ এগুলো দেড়শো টাকা পেয়ার পড়ছে, পেয়ার।
হুম, দেড়শো টাকা পেয়ার। আচ্ছা
এটা হচ্ছে অস্কার আছে, ইম্পোর্টেড অস্কার, দুশো টাকা করে পড়ছে পার পিস।
আচ্ছা, দুশো টাকা করে। আচ্ছা, পার পিস।
আর এটা হচ্ছে সেনেগাল আছে একটা, সেনেগাল সাড়ে তিনশো টাকা পিস পড়ছে সেনেগাল।
হুম, আচ্ছা আচ্ছা।
আর এটা আছে red tail cat and shovel nose red tail cat আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে পার পিস দেড় হাজার টাকা করে পড়বে।
পার পিস দেড় হাজার টাকা করে পিস পড়বে।
এই নাম রাজু রায়।
বাহ। আচ্ছা, নাম রাজু রায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর ফোন নাম্বার হচ্ছে nine eight three six nine two three nine three eight.
হুম হুম আচ্ছা দাদা, এই হাটেই বসা হয় আর কোথাও বসা হয়?
হ্যাঁ আর না না,
আচ্ছা আচ্ছা, এই হাটেই, তাই তো? আর এমনি কোথাও ডেলিভারি কোথাও দেওয়া হয়?
যদি বলে সেরকম যদি সুযোগ হয় পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা। ঠিক। আচ্ছা, তো চলে আসা হয়েছে আর এক কাকার কাছে। আচ্ছা কাকা বলো এক এক করে, এটা কি আছে?
ওএইচএম আছে
আচ্ছা, এটা পিস কেমন কি পড়বে?
একশো কুড়ি টাকা পিস, retail price.
একশো কুড়ি টাকা piece, Retail price.
হোলসেলের জন্য যদি কেউ যোগাযোগ করে রেটটা অনেকটাই কম হয়ে যাবে।
হুম, রেট অনেক কমে যাবে, তাই তো? আচ্ছা,
হোলসেলের জন্য ফোন করতে হবে, রেট হোলসেল ভিডিওতে আমি রেট বলছি না, হোলসেলের জন্য ফোন করতে হবে।
হুম,
আমার
আচ্ছা, হোলসেল নিলে মোটামুটি কত পিস নিতে হবে?
ছ পিস করে নিলেই হবে।
ছ পিস করে নিলেই হবে।
হ্যাঁ, ছ পিস ফাইটার নিলে হবে।
আচ্ছা, হুম,
ছোটো মাছ নিলে পঞ্চাশ পিস, বড় দামি মাছ নিলে ছ পিস।
আচ্ছা
ঠিক আছে, পাম্প ফিল্টার যা লাগবে টোটাল হোলসেল করা হয় আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে কি কি আছে একটু বলে দাও।
এটা ফিমেল আছে, ওএইচএম এর ফিমেল আছে, এটা পঞ্চাশ টাকা পিস, রিটেল খুচরো বিক্রি
আচ্ছা, এইটা পঞ্চাশ টাকা পিস, বাহ। আচ্ছা, আর এদিকে মোটামুটি নিচেরগুলো কেমন কি দাম পড়বে?
পঞ্চাশ টাকা। এগুলো এগুলো যা আছে এখানে পঞ্চাশ টাকায় পিস, পঞ্চাশ টাকা।
সব পঞ্চাশ টাকা পিস, তাই তো? আচ্ছা ঠিক আছে কাকা, ওইগুলোর দিকে দেখাই তাহলে। আচ্ছা কাকা বলো, এটা কি?
ঠান্ডায় নতুন লবস্টার আছে, রেড লবস্টার, হোয়াইট, পার্পেল, এগুলো রিটেল খুচরো দুশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন কি দাম পড়বে? দুশো টাকা পিস।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এটা একই একই দাম।
একই দাম, দাম একই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালার,
লবস্টার এগুলো কালারের ভ্যারাইটি আছে। এশিয়াটিক আছে, এটা এশিয়াটিক আছে, এশিয়াটিক আছে,
আর বলবেন না, ঠিক আছে?
হ্যাঁ, এটা কেমন কি দাম আছে?
ঠিক আছে। এটা সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো।
হ্যাঁ, এটা চিকলেট গ্রুপ। এটা জায়ান্ট গোরামি আছে, রেড আই জায়ান্ট গোরামি, আড়াইশো টাকা জোড়া, একশো পঁচিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা,
এটা এমনি অর্ডিনারি অস্কার আছে, টাইগার অস্কার, পঁচাত্তর টাকা পিস।
হুম, হ্যাঁ, পঁচাত্তর টাকা পিস পড়বে। আর এটা হুম কুড়ি টাকা পিস।
এটা নিয়ন টেট্রা আছে, কুড়ি টাকা পিস। হ্যাঁ, কার্ডিনাল টেট্রা আছে, পঞ্চাশ টাকা পিস।
হুম, পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ,
বাহ, ঠিক আছে।
এখানে গাপ্পির ভ্যারাইটি আছে, দশ টাকা পিস।
হুম, দশ টাকা পিস পড়বে।
হ্যাঁ, আর এখানে বিগ সাইজ লোডেড মলি আছে,
আচ্ছা, হুম,
পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস। আর হুম
উইডো আছে, মিক্স উইডো, দশ টাকা পিস, এক ডজন একশো টাকা।
হুম হুম, এক ডজন একশো টাকা, তাই তো? আচ্ছা
মিল্কি আছে পনেরো টাকা পিস।
আচ্ছা, পনেরো টাকা পিস পড়বে এগুলো। আচ্ছা, হুম, দশ টাকা পিস।
অর্ডিনারি গোল্ড আছে দশ টাকা পিস। রেড ক্যাপ আছে পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো পঞ্চাশ টাকা পিস,
হ্যাঁ, বাই কালার অরেন্ডা আছে, এটা দেড়শো টাকা জোড়া।
জোড়া দেড়শো টাকা। আচ্ছা, এগুলো সিঙ্গেল হবে?
হ্যাঁ,
আচ্ছা, আর
accodium মানে অ্যাক্সেসারিজ থেকে শুরু করে টোটাল আইটেম আমাকে হোলসেল করা হয়।
আচ্ছা,
যে কোনো দোকানদার যদি যোগাযোগ করতে চায়, যোগাযোগ করতে টোটাল মাল হোলসেল করা হয়, টোটাল মাল।
টোটাল মাল হোলসেল করা হবে। আচ্ছা আচ্ছা
আমার হোলসেলটাই মেন ব্যবসা। এই হাটে আসি এসেছি এই কারণেই, আমার হোলসেল ব্যবসাটা বাড়ানোর জন্য হাটে আসার কারণে।
আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে যে accodiumগুলো দেখছি, মোটামুটি দাম শুরু কেমন কি থাকে?
মোটামুটি ছোটো ছয় বাই ছয় accodium দেড়শো টাকা দিয়ে শুরু।
দেড়শো টাকা থেকে শুরু। আচ্ছা, আর মোটামুটি এই যে বড় যেগুলো দেখছি,
আঠারোশো। হ্যাঁ, বড় এই টাইমে আছে এগুলো বারোশো পঞ্চাশ, দু ফুটের accodiam পেয়ে যাবে সাতশো টাকায়, ঢাকনা সমেত সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা। আর এমনি ডেলিভারি কোথায় কি দেওয়া হয়?
ডেলিভারি বলতে ডেলিভারি কোথায় চাবে, ডেলিভারি চার্জ এক্সট্রা লাগে। all India delivery হয়, তার জন্য সেটার জন্য আলাদা।
Delivery charge? হুম, আলাদা চার্জ লাগে নাকি? আচ্ছা
আর হোম টু হোম ডেলিভারি নিলে তার চার্জ এক্সট্রা দিতে হয়।
আচ্ছা আচ্ছা। আর এমনি এই হাটেই বসা হয়, আর কোথাও বসা হয়?
না, আর কোথাও বসা হয় না, আর কোথাও বসা হয় কাঁচরাপাড়ায়, নাম Pintu Baidya, phone number six two nine one eight four double eight seven zero.
আর কোথাও বসা হয় না। আচ্ছা ঠিক আছে, thank you. হুম, কাজ আচ্ছা
কোনো কেউ যদি নতুন ব্যবসা করতে চায় আমার সাথে যোগাযোগ করবে। টোটাল আইটেম accodiam লাইনে যা যা অল আইটেম, অল আইটেম প্ল্যান্টেড থেকে শুরু করে ইম্পোর্টেড লাইট থেকে শুরু করে সব অল আইটেম এবং প্লাস মাছ, ঠিক অ্যাকোরিয়ামের যত মাছ আছে ইম্পোর্টেড, আমাদের দেশি মাছ যা আছে সব পাওয়া যায়, সব হোলসেল রেটে দা বিক্রি করা হয়।
হুম আচ্ছা। আর যারা নতুন শুরু করতে চায় তাদের গাইডটা আপনি করে দেবেন, তাই তো?
আমার পাইকারি পুরো করে দেবো পুরো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you কাকা। চলে আসা হয়েছে। আচ্ছা কাকা, এটা কি মাছ আছে?
এটা উইডো ফ্লোট এক্সট্রা দশ টাকা করে
আচ্ছা, দশ টাকা করে পিস পড়বে। আচ্ছা, পাইকারি নিলে আলাদা, তাই তো?
পাইকারি।
আচ্ছা, এটা?
এটা গোল্ডফিশ, গোল্ডফিশ সোয়াংফিশ
আচ্ছা আচ্ছা, পিস কেমন কি পড়বে?
পনেরো টাকা কুড়ি টাকা।
পনেরো টাকা কুড়ি টাকা পিস পড়বে। আচ্ছা, আর এদিকে এটা?
এটা মলি আছে, spotted molly, yellow molly, black molly, big সাইজের পনেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা পিস পনেরো টাকা পিস। বাহ। আচ্ছা, আর এদিকে কি আছে?
এটা গোল্ডফিশ আছে
আচ্ছা, দাম কেমন কি পড়বে এটা?
কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস পড়বে। আচ্ছা, আর এদিকে?
ওটা মিল্কি কার্প আছে, কই কার্প আছে, এঞ্জেল কার্প আছে,
আচ্ছা বাহ। আচ্ছা, এগুলো এমনি নর্মাল জলে রাখা যাবে তো?
নর্মাল জলে রাখা
নর্মাল জলে রাখা যাবে। এটা কেমন কি পিস পড়বে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস পড়বে। আচ্ছা, আর এটা কি আছে?
ওটা ইয়ে আছে, গোড়ামি আছে
আচ্ছা, এটা কেমন কি পিস পড়বে?
পনেরো টাকা।
পনেরো টাকা পিস পড়বে। আচ্ছা, আর এটা?
ওটা আলু আর একটা গোলফিশের ভ্যারাইটি, ওটা কুড়ি টাকা।
আচ্ছা, কুড়ি টাকা পিস পড়বে। আচ্ছা কাকা, এটা কি আছে? এটা কি আছে কাকা? আচ্ছা, এটা কেমন কি পিস পড়বে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস পড়বে। আচ্ছা, আর এটা বলে দাও।
টাইগার আছে আর রেনবো শার্ক আছে পনেরো টাকা করে।
পনেরো টাকা পিস। আচ্ছা, আর এদিকে এটা
ওখানে কার্প আছে, শার্ক আছে কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস পড়বে। বাহ। আচ্ছা, এটা অতটা বোঝা যাচ্ছে না। আচ্ছা, এটা কেমন কি পিস পড়বে?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, আর এদিকে?
এটা ফ্লাওয়ার হর্ন,
আচ্ছা, এটা কেমন কি পিস পড়বে?
ওটা হাজার টাকা পিস।
হাজার টাকা পিস পড়বে। আচ্ছা, তারপরে?
ওটা হলো হর্ন প্যাক আছে
আচ্ছা, এটা কেমন কি পিস পড়বে?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা। আচ্ছা, এদিক থেকে একবার দেখিয়ে দিই।
আচ্ছা কাকা, এই নীল প্যাকেট যেটা, এটা কেমন কি পিস পড়বে?
এটা কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস পড়বে। এটা কি আছে?
এটা মলি আছে, বিগ মলি।
আচ্ছা, বিগ বলে। আচ্ছা, এটা একবার দেখিয়ে দাও।
এটা রেড সেবরা,
আচ্ছা, এটা কেমন কি পিস পড়বে?
সাড়ে চারশো টাকা পিস।
সাড়ে চারশো টাকা সিঙ্গেল পিস পড়বে। আচ্ছা, আর এদিকে?
এটা অস্কার আছে,
আচ্ছা, এটা পিস
এটা দুশো টাকা পিস।
দুশো টাকা পিস। আচ্ছা, আর এদিকে?
এটা রেড প্যারট আছে,
আচ্ছা, এটা পিস কেমন কি পড়বে?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস পড়বে, তাই তো? আচ্ছা, আর এটা?
এটা ভেল টাইগার,
আচ্ছা, এটা পিস কেমন কি পড়বে?
ওটা চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা সিঙ্গেল পিস পড়বে। আচ্ছা, এগুলো মেল ফিমেল সব পেয়ে যাবে তো? আচ্ছা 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 দাদা বলো, এটা কি আছে?
এগুলো সব বেটা fish, সব বেটা fish, একশো টাকা পিস।
সব একশো টাকা পিস পড়বে, তাই তো? আচ্ছা, এখানে মেল ফিমেল আছে?
না, সব মেল, ফিমেল এত সুন্দর হয় না।
সব মেল। আচ্ছা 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 দাদা বলো, পাইকারি রেট কেমন কি দাম পড়বে?
খুচরো নিলে যে দাম বললাম ওইটা, পাইকারি নিলে কম।
অনেকটা কম হয়ে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, আর এমনি কেউ যদি তোমার মানে খুচরো নিতে চাই, সেটা একটু যেমন দাম বললেন সেরকম দাম পড়বে, তাই তো? আচ্ছা, আপনার কাছে শুধু মাছ ছাড়া আর কি কি পাওয়া যাবে?
ড্রাই আইটেম সবই পাওয়া যাবে।
আচ্ছা, এদিকে মোটামুটি মাছের খাবারও আছে।
মাছের খাবার, পাম্প, ফিল্টার, মিডিয়া, হিটার, ঠিক আছে, সবই আছে।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি সব কিছুই এ টু জেড অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
সব কোম্পানি, ভালো ব্র্যান্ডেড কোম্পানির যা যা খাবার চাই সব আছে আমার কাছে, সব পেয়ে যাবে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এদিকে accodiam কেমন কি দাম পড়বে একটুখানি কাকা বলে দাও। এই যে এই লালটা কেমন কি পড়বে?
এটা তোমার পড়ে যাবে পাঁচশো টাকা,
আচ্ছা, আর এদিকে বড়গুলো আটশো টাকা পিস পড়বে।
এগুলো আটশো টাকা করে।
আর একদম এই যে ছোটোটা?
হুম হুম এটা দুশো সত্তর, তারপরে এটা সাড়ে পাঁচশো, ওটা সাড়ে তিনশো।
আচ্ছা আচ্ছা, ওই লালটা?
হ্যাঁ,
আচ্ছা, আর এই দিকগুলো একবার একবারে কাঁচেরগুলো?
ওই ওইটা ওই সাড়ে তিনশো, ওটা তিনশো, এইটা এইটা সাড়ে পাঁচশো, গোলাপিটা আটশো টাকা, আটশো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, মোটামুটি সব মোটামুটি মাপেরই অ্যাভেলেবেল accodiam পাবে, তাই তো?
অর্ডার অর্ডার দিয়ে কাজ করা হয়। অর্ডার নিয়ে যদি কেউ কেউ যদি কোনো মাল নিজের মন মতো করে বানাতে চায়, সেও বানিয়ে দেওয়া হয়।
অর্ডার নিয়েও কাজ করা হয়, তাই তো? হুম, পেয়ে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, হুম,
স্পেশাল স্পেশাল যদি কেউ ভালো accodiam করতে চায়, যোগাযোগ করবে ফোন নাম্বারে, সব হয়ে যাবে।
আচ্ছা, আপনার নাম আর ফোন নাম্বারটা একবার বলে দিন।
আমার নাম সুজিত সরকার, আমার দোকানের নাম accodium পয়েন্ট, হালিশহর।
হুম, আচ্ছা আচ্ছা
আর phone number double nine zero three zero one seven four five three.
আচ্ছা, আপনার হালি শহরে দোকান আছে, আর এই হাটে বসায় আর কোনো হাটে বসায়?
আর কোনো হাটে আমাদের সময় হয় না, আমাদের দোকান আছে তো সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন করলে আপনাকে পেয়ে যাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। আর এমনি কি ডেলিভারি কোথাও দেওয়া হয়?
ডেলিভারি কাছাকাছি হলে দেওয়া যাবে, মোটামুটি দশ দশ পনেরো কিলোমিটারের মধ্যে হলে দেওয়া যাবে।
কাছাকাছি হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হালি শহর থেকে, তাই তো? আচ্ছা ঠিক আছে, thank you.